আলাইকুম। আজকে আপনাদেরকে আমি সংস্কার ও বাজেটে হওয়ায় চাঙ্গা হওয়ার পথে শেয়ার বাজার এই শিরোনামের আমি বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো। পাশাপাশি একটা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করবো এবং যে স্বপ্ন এবং প্রত্যাশা নিয়ে আপনারা দীর্ঘদিন অপেক্ষা করছেন এবং যে আকাঙ্ক্ষার মধ্য দিয়ে আপনারা দীর্ঘ সময় অতিবাহিত করেও এখনও দাঁড়িয়ে রয়েছেন, আমি বিশ্বাস করি খুব অচিরেই সেই শঙ্কার বাস্তবায়নের রূপ আপনারা দেখতে পাবেন। যদিও কিছু বয় বা কিছু দুষ্ট প্রকৃতির যারা এই বিনিয়োগ বাজারকে ধ্বংস করার ষড়যন্ত্র করে, বাজারকে ফেলে দেয়, তারা কিন্তু আরেকটা আঘাত করতে পারে, সেই বিস্তারিত আলোচনা করব। আমি আগে আপনাদেরকে একটু পড়ে শোনাই। সংস্কার ও বাজেটের হাওয়ায় চাঙ্গা হওয়ার পথে শেয়ার বাজার। বাংলাদেশ শেয়ার বাজারের সম্প্রতি নেওয়া সংস্কারমূলক পদক্ষেপ এবং বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরির উদ্যোগগুলো বাজারে নতুন আস্থা ফিরিয়ে আনছে। পাশাপাশি আসন্ন দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটেও বিনিয়োগকারীদের জন্য একাধিক গুরুত্বপূর্ণ প্রণোদনার ইঙ্গিত মিলেছে। বাজার সংশ্লিষ্টরা মনে করছেন, সংস্কার ও নিয়ন্ত্রক সংস্থার এমন সমন্বিত প্রচেষ্টা অব্যাহত থাকলে দেশের শেয়ার বাজার শুধু শক্ত ভিত্তির উপর দাঁড়াবে না, বরং অর্থনীতির জন্য অন্যতম চালিকা শক্তি হিসেবেও প্রাণ ফিরে পাবে। শেয়ার বাজারের স্থিতিশীলতা এবং বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধারে সম্প্রতি বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যেগুলো হলো ব্যয় হিসাব রক্ষণাবেক্ষণ ফি হ্রাস, বিনিয়োগকারীদের দীর্ঘদিনের দাবি পূরণ, বেনিফিশিয়ারি ওনার্স বিও হিসেবে বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি চারশো পঞ্চাশ টাকা কমিয়ে একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপ নতুন বিনিয়োগকারীদের বাজারে আকৃষ্ট করবে বলে আশা করা হচ্ছে। ব্রোকারদের তারল্য সংকট মোকাবিলা, সমন্বিত গ্রাহক হিসাব থেকে অর্জিত সুদের পঁচিশ শতাংশ ইনভেস্টর্স প্রোটেকশন ফান্ডে জমা দিয়ে বাকি পঁচাত্তর শতাংশ ব্রোকাররা ব্যবহার করতে পারবেন। এর ফলে ব্রোকারদের নগদ প্রবাহের উপর চাপ কমবে এবং বাজারে তারল্য সরবরাহ বৃদ্ধি পাবে। কমোডিটি মার্কেট চালু অনুমোদন। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে কমোডিটি মার্কেট চালুর অনুমোদন দেওয়া হয়েছে। এটি পণ্যভিত্তিক লেনদেনের নতুন সুযোগ তৈরি করবে এবং শেয়ার বাজারে বৈচিত্র্য আনবে, যা বিনিয়োগকারীদের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। বাজেটে আসছে প্রণোদনা। আগামী বাজেটে শেয়ার বাজারের গতিশীলতা বাড়াতে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রণোদনা প্রস্তাব করা হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রতিমন্ত্রীর মর্যাদায় ডক্টর আনিসুজ্জামান চৌধুরী বিনিয়োগকারী সংগঠন নেতৃত্বের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে এমনটাই ইঙ্গিত দিয়েছেন। প্রণোদনাগুলোর মধ্যেও থাকতে পারে অগ্রিম আয়কর, কর পার্থক্য বৃদ্ধি, ব্যক্তি বিনিয়োগকারীদের কর ছাড়, সরকারি বন্ড শেয়ার বাজারে, এইসব নিয়ে আমি আরেকটু ছোট করে বলি। বাজার সংশ্লিষ্ট মনে করছেন সরকারের আন্তরিকতা এবং নিয়ন্ত্রণ সংস্থার সক্রিয় ভূমিকা বাজারে আস্থা ফেরাতে ইতিবাচক প্রভাব ফেলছে। তার আশাবাদী আসন্ন বাজেটেও এই প্রণোদনাগুলো বাস্তবায়ন হলে শেয়ার বাজার দেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্তম্ভের রূপ নিতে পারবে। এসব পদক্ষেপ সম্মিলিতভাবে শেয়ার বাজারকে একটি টেকসই এবং শক্তিশালী অবস্থানে ফিরে নিয়ে যেতে সাহায্য করবে বলে ধারণা করা হচ্ছে। আজকে এই শেয়ার বাজার নিউজ টোয়েন্টি ফোর ডট কমে যেখানে আলোচনা করা হলো সরকারি বন্ড, এটা আপনাকে একটু পড়ে শোনাই, একটু সময় দিয়ে শুনবেন। আমি অনুরোধ করছি, বাংলাদেশ ব্যাংকের সরকারি ট্রেজারি বিল ও বন্ড প্রাইমারি মার্কেটের পরিবর্তে স্টক মার্কেটের মাধ্যমে ইস্যু করার প্রস্তাব বাজেটে তোলা হতে পারে। আমি আবারও পড়ে শোনাই, বাংলাদেশ ব্যাংকের সরকারি ট্রেজারি বিল ও বন্ড প্রাইমারি মার্কেটের পরিবর্তে স্টক মার্কেটের মাধ্যমে ইস্যু করার প্রস্তাব বাজারে তোলা হতে পারে। এতে করে বিনিয়োগকারীদের জন্য নতুন এবং সুরক্ষিত বিনিয়োগের মাধ্যম তৈরি হবে, যা দীর্ঘমেয়াদী বিনিয়োগ উৎসাহিত করবে। আরেকটি বিষয় আলোচনা করব, অগ্রিম আয়কর, যেটা আপনার প্রস্তাবনা। বর্তমানে প্রতি এক লাখ টাকা লেনদেনে পঞ্চাশ টাকা হারে অগ্রিম আয়কর এই IT কাটা হয়। আসন্ন বাজেটে এই হার কমিয়ে পনেরো টাকা করার প্রস্তাব রয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য উল্লেখযোগ্য স্বস্তি বয়ে আনবে। দেখুন, এই যে প্রস্তাব রয়েছে, that means বাজেটে বিনিয়োগ বাজার নিয়ে অনেক কিছু আসবে, আসছে, এমন অনেক ইঙ্গিত আমরা এই বিনিয়োগ বাজারে পেয়ে গেছি। এখন প্রশ্ন হলো, এখানে কিন্তু এক শ্রেণীর যারা বড় বড় ট্রেডার আছেন, যারা বড় বড় ইনভেস্টর আছেন, তারা কিন্তু একটা ধাক্কা দিবে যে না, এসব কিছু হবে না, এসব বাজারকে প্রভাবিত করতে পারবে না, বাজার ভালো হবে না, বাজার ক্রমাগত খারাপ হবে। হু আর দোজ? তারা কারা? তারাই হচ্ছে এই বাজারকে আপনার আমার কাছ থেকে দাম ফেলে দিয়ে তারা এটা কিনে নেয়, আবার একটু বাড়ায়া তারা বিক্রি করে। এরকম শতবার আপনাদের সাথে আমি উদাহরণ দিয়েছি, আলোচনা করেছি যে গতকাল যে দামে লোয়েস্ট প্রাইসে বিক্রি হলো, পরের দিন তার চেয়ে আরও বিশ পয়সা বা তিরিশ পয়সা কম দামে বিক্রি হয়েছে। এখন গতকাল যিনি কিনেছেন তার পরের দিন তিনি তো বিক্রি করতে পারেন নাই, যদি বি ক্যাটাগরি শেয়ার হয়ে থাকেন, তাহলে আগের দিনে বিক্রি না করে পরের দিন আবার বিশ পার্সেন্ট কারা বিক্রি করলেন এবং কারা কিনলেন? এই বিষয়গুলো আমি আপনাদের কিন্তু বারবার বলেছি যে আমরা অনেকটা কিন্তু এই বাজারকে তলানিতে নিয়ে যাওয়ার জন্য আমরা অনেকটা কারসাজি করি। আমরা বলতে বিনিয়োগকারীরা, বিনিয়োগকারী বলতে এই গেমলার বিনিয়োগকারীরা, বিশেষ করে যারা বড় বিনিয়োগকারী, যারা প্রতিষ্ঠানিক বিনিয়োগকারী, তারা এই সাধারণ বিনিয়োগকারী শেয়ারগুলোকে হাতে নেওয়ার জন্য তারা নানা সময় নানা কৌশল অবলম্বন করে এবং এমন একটা পর্যায়ে নিয়ে যায় যে বিনিয়োগকারীরা মনে করে যে এটা থেকে বের হয়ে যাওয়া উত্তম। ঘটনা প্রবাহ এরকমই ঘটে থাকে। মানুষ যখন তার ধৈর্যের লিমিট অতিক্রম করে ফেলে দেয়, ঠিক তখন মানুষ একটা ক্ষতির স্বীকার করে নিয়ে বের হয়ে যায়। বাট আমরা সেই সময়টা অতিক্রম করেছি। আমরা যারা আমাকে অনেকেই অনেক রকম কথা বলেছেন, নেতিবাচক কথা বলেছেন, তারপরেও সব কিছুকে উপেক্ষা করে আমি বিশ্বাস করি আমার এই পরিবারের সদস্য যারা আছেন তারা অনেকেই ক্ষতি স্বীকার করে, লস স্বীকার করে বা নেগেটিভ পোর্টফোলিওতে রয়ে গেছেন। আমি বিশ্বাস করি, দেখুন আজকে যারা বিক্রি করে বের হয়ে গেছে, যারা লস দিয়ে বিক্রি করে বের হয়ে গেছে, আজকে বাজারে এই ভালো খাবারগুলো তাদেরকে কিন্তু বুকে এক ধরনের মানে জ্বালা তৈরি করছে, একটা কষ্ট তৈরি করছে। যদি বাজার ভালো হয়ে যায় হায় হায় আমি কী করলাম, যদি বাজার ভালো হয়ে যায় হায় হায় আমি কী করলাম। বাট আপনার আমার যারা বাজারে এই কঠিন সময়ে সিদ্ধান্ত নিয়েছে যে আমরা লাভ ছাড়া বিক্রি করব না, তারা কিন্তু আশার একটা প্রদীপ পাচ্ছে, আশার একটা আলো পাচ্ছে, মনে একটা গতি সঞ্চার হচ্ছে যে না, যদি বাজার ভালো হয় আমি এটা খুব শর্টলি রিকভার করতে পারবো। সুতরাং আমি যেটা মনে করছি, যেহেতু আমি আমার একটা আলোচনায় সবসময় বলে থাকি যে এই বাজারে সেই টাকা বিনিয়োগ করবেন যে টাকা আপনার ফ্রি মানি বা ফ্রিজ মানি কিংবা অবশিষ্ট টাকা। সুতরাং বাজার একটু পড়ে গেলে যেন আপনাকে বিচলিত হতে না হয়, বাজার একটু কমে গেলে যেন আপনাকে আতঙ্কিত হতে না হয়। কোনো ধার করা টাকা, কোনো ইন্টারেস্ট বেস মানি বা কারো কাছ থেকে লোন নিয়েছেন, চুক্তিভিত্তিক নিয়োগ বা এই ধরনের কোনো কমিটেড প্রাইস, কমিটেড মানি এই বাজারে নিয়ে এসে আপনি যদি বিনিয়োগ করেন আর যদি বাজারে দরপতন হয় তাহলে আপনি অত্যন্ত অস্থিরতার মধ্যে থাকবেন। কিন্তু যদি আপনি আপনার ফ্রি মানি কিংবা ফ্রিজ মানি কিংবা অবশিষ্ট টাকা যদি আপনি এই বাজারে ইনভেস্ট করেন এবং খুব অল্প পরিমাণে করে যদি কিনে আস্তে আস্তে ক্রমান্বয়ে কিনে যদি আপনি এটাকে ধরে রাখতে পারেন, একটা টাইম অপেক্ষা করার পর যদি আপনি একটা প্রফিট নেওয়ার চিন্তা করেন, আপনি বিশ্বাস করেন এই বাজারকে আপনি ভালো কিছু করতে পারবেন। সো বিস্তারিত আলোচনা আপনাদের সাথে আমি সবসময় করে থাকি। আমি সবচেয়ে বেশি আনন্দিত আজকে যে আজকের এই বাজারে আগামী বাজেটে এই বিনিয়োগ বাজারের জন্য, বিনিয়োগকারীদের জন্য, because আমি কিন্তু আপনাদেরকে কথাও বলেছি যে দেখেন সরকারের সর্বোচ্চ ব্যক্তি যে তিনি দল মতের ঊর্ধ্বে হিসেবে একটা কথা বলে, তিনি যে পদে আছেন তার এই পদটা বর্তমান সময়ে সর্বোচ্চ পদ, রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি, ক্ষমতাধর ব্যক্তি, তিনি এই বাজারের প্রতি তার দৃষ্টি দিয়েছেন। বাজার এই সরকার পরিচালনায় লক্ষ লক্ষাধিক প্রকল্প থাকে, লক্ষাধিক পয়েন্ট থাকে, আলোচনা বিষয় থাকে এখানে। সেই জায়গায় এটা কিন্তু এখন সবটা পেপার পত্রিকায় খবরের নিউজে একটা হেডলাইন হয়ে চলে আসছে যে প্রায় চৌত্রিশ লক্ষ বিনিয়োগকারীর পরিবার এই বিনিয়োগ বাজার এখন ধ্বংসের পথে, সেখান থেকে উত্তরণের জন্য রাষ্ট্রের হস্তক্ষেপ প্রয়োজন। এটা কিন্তু রাষ্ট্রের শীর্ষ ব্যক্তি থেকে শুরু করে এই নিয়ন্ত্রণ সংস্থা যারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছেন, যারা এই বিনিয়োগকারীরা সাথে যারা সম্পৃক্ত বিভিন্ন সংগঠন রয়েছেন, তাদের সকলের একটা প্রাণের দাবি। বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সরকারি সংগঠন, বিভিন্ন বিরোধী দলের সংগঠন এবং শীর্ষ পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ এবং নিয়ন্ত্রণ সংস্থা, সরকারের সচিব থেকে শুরু করে সকল ব্যক্তি এই বাজারকে কিভাবে ডেভেলপ করা যায়, একটা স্টেবল মার্কেট করা যায়। দেবপ্রিয় ভট্টাচার্য থেকে শুরু করে আপনার বিভিন্ন সংস্থার ব্যক্তি তারা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন। এবং সবচেয়ে মজার বিষয় এবং আশান্বিত বিষয়, সামনে ঈদ এবং এবং সামনে বাজেট, এবং সরকার অলরেডি কমিটমেন্ট করেছেন যে আমরা বাজেটে একটা ভালো কিছু করব এবং তার প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন। সুতরাং আমি বিশ্বাস করি এখানে আমাদের শঙ্কার কিছু নেই। আর এই বাজার যেহেতু একটি this is information base market, it is sensitive market, so এর চেয়ে বেশি খোলামেলা কেউ হয়তো বলবেও না। সুতরাং আমি আশা করছি আপনারা যারা ধরে রয়েছেন আপনাদের সকলের আশা পূর্ণ হোক, ভালো থাকেন। আমি সবচেয়ে বেশি অনুরোধ করবো যে খুব বেশি এক্সাইটমেন্ট হবেন না, বাজারকে অবজারভেশন করবেন। আরেকটা শঙ্কা কিন্তু থেকেই যায়, because আমি কিন্তু আগেও বলেছি যে এক ধরনের বিনিয়োগকারী, those are কারা, যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বা বড় বড় বিনিয়োগকারী, তারা কিন্তু এই সরকারের পক্ষ থেকে বা বিশেষ করে নিউজকে ম্যানিপুলেট করার জন্য বা সেটাকে ভুল প্রমাণিত করার জন্য বা কিংবা যেন এর প্রভাব বাজারে না পড়ে সেটাকে অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য তারা কিন্তু একটা চেষ্টা করবে। সুতরাং আঘাত যদি আসে রুখে দাঁড়াতে হবে, অর্থাৎ আপনার ধৈর্য যা কিছু এখানে এখানে হাতে কলমে কখনো মারামারি হয় না, এখানে সম্পূর্ণ তথ্যভিত্তিক ফাইট হয়। এখানে আপনার তথ্য দিয়ে আপনাকে লড়াই করতে হবে। তারা তথ্য দিয়ে আপনাকে মস্তিষ্ক থেকে আপনাকে পরাজিত করবে, আর আপনার তথ্য দিয়ে আপনাকে সেই বিজয় অর্জন করতে হবে। এই যুদ্ধের ময়দানে তথ্য হচ্ছে আপনার সবচেয়ে শক্তিশালী অস্ত্র। সুতরাং সে অস্ত্র সমৃদ্ধ ভাণ্ডার আপনি নিজেই গড়ে উঠুন এবং সময় দিন, এই বাজারের সাথে লেগে থাকুন। এটা আপনার জন্য একটি ভালো দৃষ্টান্ত হয়ে থাকবে বলে বিশ্বাস করি। সুতরাং আজ এখানেই রাখছি, সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।